তারা চিহ্ন স্বেচ্ছাসেবী সংস্থার বিরুদ্ধে টাকা তুলে প্রতারণা করার অভিযোগ এবং সেই সংস্থার কর্মীদের মাইনে না দেওয়ায় বিক্ষোভ মহিলা কর্মীদের। তারা চিহ্ন। আগরপাড়া সাধুর বাগান এলাকায় দীর্ঘদিন ধরে প্রয়াস চ্যারিটেবল ট্রাস্ট নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা কাজ করত। প্রায় এক বছর ধরে এই সংস্থাটি মহিলা ও শিশুদের সাহায্যের নাম করে বিভিন্ন এলাকা থেকে মহিলা ও শিশুদের ফর্ম ফিল করে টাকা তুলত বলে অভিযোগ। বিভিন্ন এলাকা থেকে মহিলা ও শিশুদের ফর্ম ফিল করানোর জন্য প্রায় পঁচাশি থেকে নব্বই জন কর্মীকে নিয়োগ করেছিল এই স্বেচ্ছাসেবী সংস্থাটি। এই সংস্থার পক্ষ থেকে ছয়শো টাকা করে নিয়ে মহিলাদের থেকে ফর্ম ফিল করানোর কাজ করত এই সংস্থার মহিলা কর্মীরা। মহিলারা সেই টাকা তুলে জমা দিলেও সেই টাকার কোন হিসাব নেই এই স্বেচ্ছাসেবী সংস্থার কাছে। এমনকি টানা ছয় মাস ধরে এই মহিলা কর্মীদের কোন মাইনেও দেয় না সংস্কারকর্তারা। এমনই অভিযোগ তুলে আজ সংস্থার মহিলারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। সংস্কার কর্ণধার গণেশ চন্দ্র সাহাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর ঘটনাস্থলে উপস্থিত হয় ঘোলা থানার পুলিশ। পুলিশের সামনেই গণেশ চন্দ্র সাহাকে মারধর করেন বিক্ষোভকারী মহিলারা। পুলিশ তড়িঘড়ি করে গণেশ ও তার এক সঙ্গীকে গাড়িতে তুলে নিলে পুলিশের গাড়ির মধ্যেই জুতো দিয়ে আঘাত করে গণেশকে। এরপর পুলিশ গণেশ ও তার সঙ্গীকে নিয়ে বেরিয়ে যেতে চাইলে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান বিক্ষোভকারী মহিলারা। পরে ঘোলা থানার পুলিশ গণেশ চন্দ্র সাহা ও তার সঙ্গীকে আটক করে ঘোলা থানায় নিয়ে গেছে।
আজকে যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে একটা প্রয়াস চ্যারিটেবল ফান্ডের ও মনে হয় এজেন্সি নিয়ে চার পাঁচশো ছেলে মেয়ের থেকে হাজার হাজার টাকা লুট করেছে, তাদের মাইনে দিচ্ছে না তিন চার মাস ধরে। সেই জন্য এতগুলো ছেলে মেয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে জড়ো হয়েছে বাড়ির সামনে। তাছাড়াও ওর চারিত্রিক দোষ অনেক রয়েছে, তারা শুদ্ধ সবাই জানে যে ওর কিরম কিরকম ছেলে।
এখানে একটা নেটওয়ার্ক বিজনেস হতো, কিছু প্রোডাক্ট বিক্রি করার জন্য ছেলে মেয়েদের থেকে হাজার হাজার টাকা করে নিত, আবার তাদেরকে বলতো আরো দুজনকে নিয়ে আসুন, আবার দুজনকে থেকে দু হাজার টাকা করে নিত। এই এইটার থেকেই গন্ডগোল এখানে আজকে হয়েছে। তারা মাইনে পাচ্ছে না বলে কালকেও এসেছিল, আজকেও এসেছে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ধর। এরা যেটা বলছে আমরা তিন চার মাস ধরে মাইনে পাইনি। সোমনাথ ধর।